Welcome to another back to channel. এই দেখতে পাচ্ছেন আমার মা আমার গাছ ঠিক করতেছে।
এই হ্যাঁ বল, ভিডিও করো, চেঁচাস না, ভিডিও কর।
এই দেখুন গাছের যা যা হবে গাছ হচ্ছে ঠিকঠাক মতো যত্ন নিতে পারে না, তাদের জন্য ভিডিওটা। কি করা লাগতেছে গাছে? আমার গাছে কি করতেছে আম্মা? গাছে কি করতেছো?
গাছ পরিষ্কার করতেছে।
এই যে আপনারা যা গাছ পরিষ্কার করতে পারেন না, একটা কেচি নেবেন এরকম ঢালো, আর এরকম ভাবে পরিষ্কার করবেন। আর হচ্ছে কি যে গাছের উপরে এরকম একটা গাছ লাগাই দেবেন, তাহলে হচ্ছে কি গাছের স্পেসটা একটু ভালো হবে। এই গাছটা আমরা কাটে হলো এখানে রাখে দিয়েছে। আর এই দেখুন এই গাছটা হলো কয়েকদিন আগেই কিনা, অনেক সুন্দর গাছ। এই এই গাছটা হলো পাওয়া যাচ্ছে রাজশাহীতে, রাজশাহী উপশহর, রাজশাহী উপশহরের মধ্যেই পাওয়া যাচ্ছে। যা যারা রাজশাহীতে থাকে থাকেন তাদের জন্য এই জিনিসটা ভালো। আর এই দেখুন মেহেদি গাছ, যদি আপনার আপনাদের কাছে যদি বড় গাছ না থাকে তাহলে অন্য একটা বড় গাছ কিনে নিয়ে আসুন, কারণ এই গাছটা যদি থাকে তাহলে এগুলো সবাই হলো গোলাম, কারণ এ হলো সবচেয়ে বেশি আম্মু আম্মু নানু ভাই দিশিও, এটা সবচেয়ে বড় এবং এটি হলো অনেক ভালো। এটা হলো এখানকার লিডার, এটা এখানকার লিডার। আর হচ্ছে কি এখানে যদি আপনি কোনো হচ্ছে কি গাছ গাছ যদি গোড়ায় না আটাতে পারেন তাহলে এই জায়গায় আটাবেন। আপনাদের বাড়ির যদি পাশে এরকম যদি একটা জায়গা থাকে তাহলে এরকম ভাবে গাছ লাগাবেন, আর এই যে এরকম ভাবে হচ্ছে কি সব কিছু করবেন। এগুলা হলো গাছের হচ্ছে কি নাম বলবো নি অন্য পাতে, তার আগে এগুলা গাছের নাম বলে নি। এটা হলো টমেটো গাছ, এটাও টমেটো গাছ, আর এটা হলো হচ্ছে কি পেঁপে গাছ, আর এটা হলো হচ্ছে কচু,
বলো পেঁপে, বলো মিষ্টি কুমড়ার হলুদ,
মিষ্টি কুমড়া আর হলুদ গাছ, আর হলো হচ্ছে কি যে নেয়া আর হলো কচু গাছ, আর হলো এটা মান কচু গাছ, আর হলো এটা হলো নেয়া গাছ, কি গাছ এটা?
এটা মান কচু, এটা মান কচু, তুলসী পাতা,
তুলসী পাতা গাছ, আর ওইটা হলো মেহেদি, আর হলো এটা কি গাছ?
Aloe vera.
Aloe vera. আপনার অ্যালোভেরা কিন্তু লাগাতে ভুলবেন না, কারণ অ্যালোভেরা স্বাস্থ্যের জন্য খুব ভালো, ক্ষতিকর না, ভালো অ্যালোভেরা লাগাবেন। তো হলো আমার পরে পাতে হলো এগুলো দিয়ে দেবো। আর যেগুলো আছে এই যে তুলসী পাতা যেগুলো গাছ শুকায় গেছে না, এগুলো শুকায় গেছে না, এগুলো কি হলো আপনার হলো কাটে দেবেন, কারণ এগুলোর জন্য জীবাণু হয় সবসময় গাছে, গাছের হচ্ছে কি আলাদাভাবে থাকতে পারে না, তার জন্য এই শুকনা হচ্ছে কি গাছ এগুলো হচ্ছে যেগুলো যেগুলো ফুল মারা গেছে তুলসী পাতায়, ওগুলোকে হলো সে কি শুকায় গেছে না, ওগুলোকে হলো ফেলাই দেবেন, তাহলে হলো আপনাদের জন্য ভালো। এবার বুঝলেন, আর এগুলো ফেলাই দেওয়া উচিত। তার সময় এই পর্যন্তই, পরে পাতে হলো আপনাদেরকে এগুলা হলো এগুলা গাছের নাম বললো বুনি। টাটা, গুড বাই গিয়া।